আসলে আবার দিবা পার্টি।
বানাইতে অনেক কষ্ট লাগছে।
এত ভালো খাবার হয়েছে, রাতের ভাত খাওয়ার কথাটাও ভুলে গেছি আমরা।
হ্যালো গাইস, আজকে আমাদের ব্লগ শুরু হচ্ছে যুবর Birthday Party থেকে। যুব অনেক বিশাল আয়োজন করেছে, চটপটি, ফুচকা। তো আমি একা একা বসেছি, কারণ আমি তো আমিষ আহার করি না। তো এখন আমি এখান থেকে প্রসাদ পেয়ে ওদের কাছে যাব, ওখানে গিয়ে ব্লগ শুরু করব। চটপটি বসে এরকমই। সেরকম সেরকম চটপটি গাইস। আমাদের মাঝে মাত্র উপস্থিত হয়েছেন সম্মানিত অন্তু, অভিলাষ অন্তু। এখানে ফুচকা পার্টি চলতেছে। হ্যাঁ, যুবর জন্মদিনের খানা। এখন আমরা যাচ্ছি যুবদের ঘরে। যুবদের ঘরে চলতেছে মেলা। তা হাইরে নুয়াইসুম না কি আজীব বিষয়। রোহান হয়ে যায় এত পরে সে শান্তি হয়ে যায় না। এই দেখেন শান্তু, মানে আমি না খেয়ে এখানে চলে আসতাম।
আমাদের খাওয়া শেষ, এখন বলো ঘরে।
জীবনে না আই তো আইসি যে কি খানা তো একই চললে, খানা তো দেখায়, মানে এটা আনন্দ হইবে কি দেখাই বেলা এসেছি। বানাইয়ে হনে জয়ের বউ না? হ্যাঁ, এটা হচ্ছে যে ইয়া মেকার, ফুচকা মেকার, ফুচকা প্লাস চটপটি মেকার। যুব, তুমি এত সুন্দর একটা পার্টি দিয়ে তোমার অনুভূতি কি বলো?
আমার অনুভূতি অনেক ভালো।
হ্যাঁ বলো।
আর কিছু বলার নেই আমার।
হ্যাঁ,
আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, কেন গরু তাই তোরা হ, তোরার অনুভূতি শেয়ার কর। শুনানি হ প্রথমে।
বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
তাই তুই হ এবার।
এত ভালো খাবার হয়েছে, রাতের ভাত খাওয়ার কথাটাও ভুলে গেছি আমরা।
আজ তো রাতে ভাত খাবার সময় না হতো, ভুলে গেছি।
সেই হয়েছে, সেই।
আগে বলে গিয়ে।
তাই যাই হ, তোর অনুভূতি কি?
এগুলো মুখে বলা যাবে না, এক্সপ্রেশন।
বলার ভাষা নেই।
তুই কি তুই মুখে হন্যে পারলে কি দিয়ে হতি তো?
জয়দের বাড়ি শুরু কিন্তু।
আর তারে মুখ
বুট্টু, তোমার অনুভূতি বলো।
হাল দেখান।
বলো, আমি এখন খাওয়াতে ব্যস্ত আছি, এখন কিছু বলতে পারছি না।
বুট্টু, অনুভূতি বলো।
বলো, আমি খাওয়াতে ব্যস্ত আছি, আপাতত আমি খেয়ে নিই।
হ্যাঁ না, শ্রাবন্তীর অনুভূতি জানা।
দিশেহারা।
ওই সবাই তো দিশাহারা, এটা বই দেখে এক কান্দে হতে দিশাহারা।
যুব ভাইয়ের এত মহাব্বত দেখে,
ভাই টকিং যে টক হই।
আমরা ক্ষমতায় আসলে আবার দিব পার্টি। সমন্বয়ক।
যুব the birthday boy, or birthday গেছে 20 তারিখ, পার্টি দিচ্ছে আজকে কয় তারিখ? 22 তারিখ।
যুব ভাইয়ের এত এত দিল দেখে, এত বড় দিল দেখে আমরা আত্মহারা হয়ে গেছি।
শান্তিয়া, তো তোর অনুভূতি আন জানা।
হ্যাঁ, যুব ভাই এত বড় দিল দেখি আর আমরা তো ভুলি ন পারি তোমার হদিন। একদিন এত বড় দিল তো আমি হদিন ন দেখি।
চু, তুমি কিছু বলো, তুমি খেয়ে তোমার থেকে কেমন লাগছে? ঝাল লাগছে বেশি? হ্যাঁ। জিমনে তুমি খাইছ? তুমি নাম নাম দিছ? হ্যাঁ, নাম নাম দিছ? দীপেচ্চার অনুভূতি জানা। কিরে দীপেচ্চারে তো ক্যামেরা ফর্সা লাগে রোডু।
টেকনোলজি।
অন্তে তুমি কেন লাগে খানা? এই তুই তো কেন লাগে হসনা খানা?
মালাদের মিশা থাকতে পারে না।
হাসনা।
মালাদের মিশা থাকতে পারতে।
তুই তো কেন লাগে? আপনার অনুভূতি বলেন।
মালাদের মিশা থাকতে পারতে।
এটা কিছু না। এই নাতিন, তুই কেন লাগে? গাইস, এটা হচ্ছে যে আমাদের নাতিন, এটা নাতি। এই ফুনানি, তুই হরে? তুই বলে আবার খাইতে গিয়েছিস বলে রান্না করা?
দূর না, নিষ্কাশন চালাত যারে।
তো? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ? না, পূজারে হয়তো। তো ইয়া, ফুচকা মেকার, আপনার অনুভূতি কি? এত সবাইকে এত ভালো একটা ফুচকা, তারপর চটপটি বানিয়ে খাওয়াইছেন, আপনার বানাইতে কেমন লাগছে?
বানাইতে অনেক কষ্ট লাগছে গরমের মধ্যে। একবার কারেন্ট ছিল না, একবার আসছে, একবার যাচ্ছে, কষ্ট হয়েছে কিন্তু।
আপনার কষ্ট তাহলে সার্থক হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, সবাইকে খাওয়াইতে পারছি, এটা ভালো লাগছে।
সবাই খুশি।
তুই খুশি নেই? হ্যাঁ, কারণ তুই তো গামলা লই এরা হজ্জা মানুষ।
মাই তো, মানে কি হইতাম, একটা খালি কামনা তাল দিয়ে দেয়। সমস্যা।
গাইস, আমার ইউকেলেলে চলে আসছে, এখন চলবে গান বাজনা চলবে।
আমার গান দেখে বিড়াল চলে আসছে।
তো my YouTube family, আসলে কালকে একটা সমস্যা হয়ে যায়, আমি ভয়েস ভালো করে আসার জন্য আসলে মাইক্রোফোন অ্যাড করি আমার মোবাইলের সাথে, কিন্তু ভালো করতে গিয়ে খারাপ হয়ে যায়, কারণ মাইক্রোফোনের মধ্যে কোনো ভয়েসই আসে নাই। অবশ্য আসছে, আসছে যেগুলো কোনো কাজেরই না, খুবই মানে ভয়েস ডিস্টর্ট হয়ে গেছে। তো এই কারণে আমি গান বাজনা এইসব আনন্দ ফুর্তিগুলোর পর আর ভয়েসটা অ্যাড করতে পারতেছি না। আপনারা জিমনির নাচ দেখে বুঝতেই পারতেছেন যে এখানে অনেক আনন্দ চলছে। আমরা সবাই মিলে গান করছি। বার্থডে বয় মৃদঙ্গ বাজাইছে, আমি মোটামুটি ইউকেলেলে বাজাইছি, কারণ আমি তো প্রফেশনাল বাজাইতে পারি না। এই আর কি, বাজানোর একটু চেষ্টা করলাম। সবাই খুবই আনন্দিত হয়ে তালি দিয়ে গান টান করলাম। কষ্টের বিষয় হচ্ছে যে এটা আমাদের শান্তু ভাই কত কষ্ট করে সবার মুখের গোড়ায় গোড়ায় নিয়ে গিয়ে মাইক তুলছে, কিন্তু তার কষ্ট পুরাটাই বিফলে গেছে, কারণ মাইক্রোফোনের মধ্যে তো সাউন্ড ক্যাপচার যেগুলো হয়েছে এগুলো ইউজেবল ছিল না। তো যার কারণে শান্তর কষ্টটা বিফলে গেছে। আমাদের অভি ভাই অনেক বছর পর একটু গান টান করছে। আর আমাদের অরিত্রী খুব সুন্দর একটা গান করছে, যেটা আসলে যদি মাইক্রোফোনে ক্যাপচার হইতো তাহলে খুব ভালো হইতো। দুর্ভাগ্যবশত ক্যাপচার হয় নাই। তো সবার শেষে গরিব দুঃখী ও মেহনতি মানুষের বন্ধু আমার বোন নয়না একটি সঙ্গীত পরিবেশন করে, অমর সঙ্গী থেকে অমর সঙ্গী গানটি পরিবেশন করে। সে গানটি পরিবেশন করতে চাচ্ছিল না, অবশ্য তাকে অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে সে সঙ্গীত পরিবেশন করে। এরপর আমরা ফাইনালি একদম শেষে যুবকে বার্থডে উইশ করে আমাদের ব্লগটি এখানেই শেষ করি।